নাম কি?
নূপুর।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা?
আচ্ছা, আপনি কোন দিকে যাচ্ছেন?
জানি না। কেন?
না এমনি।
আপনি কোথায় যাচ্ছেন?
রূপগঞ্জে।
আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি। দেখেন, এরকম একটা রাস্তায় আপনি অন্য কোনো ট্রান্সপোর্ট বা কিছু পাবেন কি না কোনো ঠিক নাই। সো যাবেন কি যাবেন না, চয়েস is yours.
খুঁজে পাই আমি প্রেমের পূর্ণতা।
কি হলো, কোনো ঝামেলা নাই তো? না মানে দেখা গেল আপনি আপনার মতো পালাই গেলেন ঠিকই, কিন্তু ফেসে গেলাম আমি। হতেও তো পারে না।
আপনার যদি এরকম মনে হয় আপনি আমাকে নামিয়ে দিতে পারেন।
আরে ধুর, কি যে বলেন না। ফাঁকা রাস্তা, একা একটা মেয়ে মানুষ, তার উপরে আবার বিয়ের সাজে, রিস্ক তো আছে বল।
আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না?
যা বাবা, আমি আবার কি এমন বললাম? আজকাল কারো উপকার করতে গেলেও দোষ হয়ে যায়।
আপনাকে ধন্যবাদ বলে ছোট করবো না, আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন।
আরে চিল, কোনো প্যারা নেই। আচ্ছা, আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন?
আমার একটা ফ্রেন্ড আসবে, আপনি তাহলে যান। হ্যাঁ
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
तुम मेरे आसमां।
আপনারা আমি কই জানি দেখছি, বুঝছেন? ও মনে পড়ছে, আপনারা আমি টিভিতে দেখছি, টিভিতে।
সমস্যা কি তোর? ওনারা ডিস্টার্ব করতেছিস কেন?
কেরে কেরে তুই আমার গলার ধরছিস কেরে?
এইটা আপনার ফ্রেন্ড, ওর জন্য আসছিলেন?
না, উনি আমাকে অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছে।
এই বউ, এটা কে?
এই, কি লাগে ও তোর?
আফা, আফা, উনি আমার আফা হয়।
হ্যাঁ, মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না। না বিরক্ত করতেছিলি কেন? আপনি আবার এদিকে একা একা চলে আসছেন কেন? আপনার ফ্রেন্ড আসে নাই?
আপনিও কি ফলো করতেছেন আমাকে?
হ্যাঁ, আমিও ফলো করতেছি আপনাকে। না।
সরি, আসলে আমার একদমই খেয়াল ছিল না, আপনার গাড়িতে ফেলে আসছিলাম না।
Yes ma'am.
ওই পিচ্চিটা আমাকে ভাবি বললো কেন?
আমি কি জানি, পরে জিজ্ঞাসা করেন।
ভাই ভাই আপনার টাকা ধরেছে।
কিরে, কি হইছে?
আপনার টাকা রেখে গেছে।
আরে এটা তোর বকশিস।
তো টাকার বকশিস দেন না।
দিলাম তোরে।
ভাই, গাড়িটা তো মেলা সুন্দর।
এর থেকে অনেক বেশি সুন্দর তুই আর তোর মন, বুঝলি?
ভাই, দোকানে কাস্টমার চাইছি, যাই।
ঠিক আছে ছোট, ভালো থাকিস। চলেন তাহলে আপনাকে পৌঁছে দিই। ঠিক আছে তাহলে, I guess আমাদের জার্নি এখানেই শেষ। আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড কই? ও আসে নাই?
আচ্ছা, আপনার ফোনটা একটু দেন তো।
শিওর।
হ্যালো,
কি হয়েছে, তুমি কল ধরতেছো না কেন? আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি, তুমি কই?
আসলে দেখো, শেষ জানাইছি। মা বলতেছে যে মেয়ের মায়ের পরিচয়টাই নাই সেই মেয়ের আমি ঘরে তুলতে পারবো না। তুমি রাগ করো না, আমার আসলে কিছু করার নাই, আমি আমার ফ্যামিলির কথার বাইরে যাইতে পারবো না।
ਆਓ ਸ਼ਾਂਤੀ ਜੀ ਹੁੰਦੀ ਬਿੱਲੋ ਸਾਡੇ ਆਉਣ ਤੇ, ਬਸ ਮੌਤ ਹੀ ਮਿਲੇ ਸਾਨੂੰ।
নূপুর, আমি তোমারে বারবার বললাম যে আমি শেরওয়ানিটা পইরা, তো তুমি আমার লেগে এতটুকু অপেক্ষা করতে পারলা না।
সময় থাকতে থাকতে তোর ভাড়াটে নাট বল্টু নিয়ে কাইটা পর জাহাঙ্গীর, সময় চলে গেলে শেরওয়ানির সাথে সাথে তোর ইজ্জতটাও খুলে যেতে পারে।
ਦਾ ਪਾਉ ਬਿੱਲੋ ਮੇ
নূপুর, তুমি আসো আমার সাথে।
হাতটা ছাড় জাহাঙ্গীর।
তুই জাহাঙ্গীরের লগে লাগতে আইস না। জাহাঙ্গীর কেন তুই এমন চিনোস না।
ਆਲੀ ਬਲ ਬੜਾ ਬੰਦੇ ਹੁੰਦੇ ਤੇਰੇ ਜੱਟ।
তোর মতো জাহাঙ্গীর প্রত্যেকটা গলির মোড়ে জঞ্জালের মতো পড়ে, চেনার প্রয়োজনই মনে করি।
ਜੱਬ ਨਾਲ
এই, ছুরিটা নামা।
ਨਾ ਮਾੜੇ ਆਣਾ ਯਾਰੀ, ਨਾ ਹੀ ਮਾੜੇ ਆਣਾ।